রাম রাম বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, IBPS RRB গ্রামীণ ব্যাংকের নতুন নিয়োগ ফাইনালি জারি হয়ে গেল। অ্যাপ্লাইটা গতকাল মানে 7 জুন থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট আছে 27 জুন। ভাই, এই 27 জুন পর্যন্ত কেউ অপেক্ষা করবে না, কারণ এটা তোমাদের জন্য 2024 সালে ব্যাংকিং সেক্টরে চাকরি করার সবথেকে সেরা সুযোগ। তোমরা বলতে পারো ব্যাংকে চাকরি করার 2024 সালের এটা হচ্ছে one of the best opportunity. তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা আজকে ভাই কেউ মিস করবে না, কারণ এখানে তোমাদের যে স্যালারিটা দেওয়া হয় না সেটা চমকে দেওয়ার মতো স্যালারি। ফার্স্ট জয়নিংয়েই 45K, মানে 45,000 টাকা স্যালারি প্রথম জয়নিংয়েই তোমরা পাবে। মানে বুঝতে পারছো তোমাদের যখন প্রমোশন হবে স্যালারি কী লেভেলের বাড়বে। তো তোমাদেরকে রিকোয়েস্ট ভাই, ভিডিওটা পুরো কমপ্লিট দেখো, পুরো ডিটেলসটা বলে দেবো। এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স সীমা কী চাওয়া হয়েছে, যোগ্যতা কী থাকতে হবে, সিলেকশন প্রসেসটা কিভাবে করানো হবে, পুরো ডিটেলস A to Z তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটা তোমাদের কাছে পুরো কমপ্লিট দেখতে হবে, এটাই আমার রিকোয়েস্ট। প্রথমে বলে রাখছি, এইবার IBPS RRB মানে গ্রামীণ ব্যাংকে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি আছে কত? 9,995। ভ্যাকেন্সিও ভাই কিন্তু হিউজ পরিমাণে আছে, 9,995 টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি, ঠিক আছে। আর এখানে তোমাদের আবেদন যেমনটা বললাম গতকাল 7 জুন থেকে শুরু হয়ে গেছে, লাস্ট ডেট আছে 27 জুন, ঠিক আছে। 27 জুন পর্যন্ত কেউ অপেক্ষা করবে না, এর আগে ডেফিনেটলি চেষ্টা করো যাতে ফর্মটা তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস যেটা চাওয়া হবে সেটা তোমাদের একটু বেশি মনে হতে পারে, বলে দিচ্ছি দেখো, যারা ইউআর আছো, যারা ওবিসি আছো, যারা ইডাব্লিউএস আছো, তোমাদেরকে 850 টাকা মানে 850 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে। যারা এসটি এসসি আছো তোমাদেরকে দিতে হচ্ছে কত? 175 টাকা। এসটি এসসির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিসটা অনেকটাই কম, মাত্র 175। আর যারা জেনারেল ইডাব্লিউএস তোমাদেরকে কিন্তু এখানে দিতে হচ্ছে ভাই 850 টাকা, ঠিক আছে। এটুকু তোমাদেরকে এখানে মানতেই হবে। এবার আসা যাক তোমাদের এজ লিমিট। এজ লিমিটটা বলার আগে তোমাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই। এখানে আরআরবি গ্রামীণ ব্যাংকে তোমাদের যে 995টা টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি জারি করেছে, এই ভ্যাকেন্সিটা বিভিন্ন পোস্ট আছে, ঠিক আছে, 3-4 রকমের টোটাল পোস্ট আছে। তো এখানে তোমাদের জন্য বেস্ট হচ্ছে এই দুটো পোস্ট, একটা আছে অফিস অ্যাসিস্ট্যান্ট আরেকটা আছে অফিস সেলস ওয়ান, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের দুটো বেস্ট পোস্ট, কারণ এরপরে যে পোস্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক হাই কোয়ালিফিকেশান, সেগুলোতে স্যালারিও যেমন অনেক বেশি দেওয়া হবে, কোয়ালিফিকেশানটাও অনেক হাই চাওয়া হবে। তো তোমাদের জন্য এই দুটো পোস্ট বেস্ট, ঠিক আছে। যারা অফিস অ্যাসিস্ট্যান্ট এই পোস্টটাতে অ্যাপ্লাই করবে তোমাদের জন্য বয়সসীমা থাকতে হচ্ছে জেনারেল এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য কত? 18 থেকে 28 বছর বয়স। যারা অ্যাপ্লাই করবে অফিস সেলস ওয়ানে, তোমাদের জন্য বয়স থাকতে হবে 18 থেকে 30, ঠিক আছে? এটা হচ্ছে জেনারেল এবং ইডাব্লিউএস। যারা ওবিসি আছো এই দুটি পোস্টের ওপর পেয়ে যাবে কিন্তু কত? 3 বছরের ছাড়। যারা এসটি এসসি আছো তোমরা পাবে এই দুটি পোস্টের ওপর 5 বছরের ছাড়, ঠিক আছে? আমি এই দুটি পোস্টই বললাম, আর বাকিগুলো বলছি না, কারণ বাকিগুলো কোয়ালিফিকেশান অনেক হাই চাওয়া হয়, ঠিক আছে? নেক্সট এইবার দেখো তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট যেটা, অর্থাৎ সিলেকশন প্রসেসটা কিভাবে করানো হয়। এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস, সেখানে দু প্রকারের এক্সাম হয়, মানে দুটো তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, এক্সাম 1 এবং এক্সাম 2। কেউ ঘাবড়ে যাবে না। এক্সাম 1টা যে তোমাদের হবে, এখানে তোমাদের কোনো প্রকার নাম্বার ফাইনাল মেরিট লিস্টে অ্যাড হবে না, এটা কেবলমাত্র তোমাদের কোয়ালিফাই নেচার, মানে তোমাদেরকে পাস করতে হবে। তো বিস্তারিত একটু বলে দিই, দেখো প্রথমে হবে তোমাদের এক্সাম 1, ঠিক আছে? এক্সাম 1-এ দুটো টপিক থাকবে, কি টপিক? একটা থাকবে রিজনিং আর একটা থাকবে ম্যাথ। রিজনিং থেকে থাকবে তোমাদের কি 40টা কোশ্চেন থাকবে, কত? 40 নাম্বারের, ঠিক আছে? 40টা কোশ্চেন 40 নাম্বারের। ম্যাথমেটিক্স থেকেও সেম, 40টা কোশ্চেন কত নাম্বারের? না 40 নাম্বারের। তো টোটাল 40 40 এখানে তোমাদের থাকছে 80টা কোশ্চেন 80 নাম্বারের, ঠিক আছে? টাইম দেওয়া হবে কত? 45 মিনিট। নেগেটিভ মার্কিং থাকবে 1/4, মানে একটা কোশ্চেনের ভুল উত্তর দিলে এখানে তোমাদের 4 নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। আর এই এক্সাম 1টা শুধুমাত্র তোমাদের পাসিং মার্কস, ঠিক আছে? তোমাদেরকে শুধুমাত্র পাস নাম্বারটা আনতে হবে, কারণ এখানে তোমরা যত ভালো পারফরমেন্স করো তোমাদের যে নাম্বার সেটা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে কোনো ইফেক্ট ফেলবে না। ফাইনাল মেরিট লিস্টে যেটা ইফেক্ট ফেলবে সেটা হচ্ছে তোমাদের এই এক্সাম 2। এক্সাম 1 কোয়ালিফাই করার পর তোমাদের সামনে আসবে কিন্তু এক্সাম 2, আর এটাই তোমাদের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এক্সাম 2 এ টোটাল কটা টপিক থাকবে? টোটাল থাকবে 5টা টপিক। কী কী থাকবে দেখে নাও। রিজনিং থেকে 40টা কোশ্চেন থাকবে 50 নাম্বারের, মানে মোটামুটি রিজনিংয়ে তোমরা এখানে একটা কোশ্চেনের জন্য 1.25 নাম্বার করে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তারপর আসছে কম্পিউটার। কম্পিউটার থেকে 40টা কোশ্চেন 20 নাম্বারের, মানে কম্পিউটারে তোমাদের সেই যে সাবজেক্ট, এটা কিন্তু যারা একটু কমজোর আছো তোমাদেরও কোনো সমস্যা হবে না, কারণ এখানে একটা কোশ্চেনের জন্য তোমরা দেখতে পাচ্ছ হাফ নাম্বার করে দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে ভাই কম্পিউটারে যদি তোমাদের একটু পারফরমেন্স খারাপও হয় কোনো সমস্যা নেই। তারপর আসছে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস, মানে যেখানে তোমাদের জিকে এবং জিএস এর কোশ্চেনগুলো থাকবে, সেখানে 40টা কোশ্চেন থাকবে 40 নম্বরে, মানে প্রতিটা কোশ্চেনের জন্য 1 নাম্বার। আরেকটা থাকছে তোমাদের কি ইংলিশ এবং হিন্দি, ঠিক আছে? দুটো অপশন থাকবে, যার যেটা পছন্দ, যার যে ল্যাঙ্গুয়েজটা পছন্দ। কারোর ইংলিশ পছন্দ হলে ইংলিশ চুজ করবে, কেউ যদি হিন্দিতে পারদর্শী হও হিন্দি চুজ করবে। এই টপিক থেকে তোমাদের 40টা কোশ্চেন 40 নম্বরে থাকবে। আরেকটা থাকবে ম্যাথ, ম্যাথ থেকে 40টা কোশ্চেন 50 নম্বরে, মানে সেম এই স্ট্র্যাটাজিটা এখানেও ফলো হচ্ছে। কত? একটা কোশ্চেনের জন্য তোমাদের এখানে কিন্তু 1.25 নাম্বার দেওয়া হচ্ছে। টোটাল কত নাম্বার হচ্ছে এখানে তোমাদের? টোটাল 200টা কোশ্চেন থাকবে, 200 নাম্বারের এই পরীক্ষাটা। আর এই 200 নাম্বারটাই ভাই তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট বিষয়, কারণ এই 200 নাম্বারের ওপর ভিত্তি করে তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট সিলেকশনের সেটা কিন্তু তৈরি করা হয়। তো এখানে যে যত ভালো পারফরমেন্স করতে পারবে তারই এখানে সিলেকশন হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে কিন্তু এই এক্সাম 2 এর যে সিলেবাসটা আছে এই সিলেবাসটার উপর। এবার তোমরা যেই বিষয়টার জন্য এতক্ষণ কৌতূহল করে ভিডিওটা দেখছো, এই ভ্যাকেন্সির জন্য তোমাদের কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে বলে রাখছি। কোয়ালিফিকেশান থাকতে হবে গ্র্যাজুয়েশন, ঠিক আছে? যারা গ্র্যাজুয়েট করেছো তোমরাই হচ্ছে এই দুটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এরপরও আরও বিভিন্ন প্রকারের পোস্ট আছে, প্রায় 3 থেকে 4 রকম কি আরও বেশি তোমাদের কয়েকটা পোস্ট আছে, কিন্তু সেগুলো তোমাদের আরও হাই লেভেলের পোস্ট, সেখানে গ্র্যাজুয়েশনের ওপরে চাওয়া হচ্ছে, ঠিক আছে? এখানে তোমরা যদি শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করে থাকো যে কোনো বোর্ড থেকে, যে কোনো শাখায় যেই পার্সেন্টেজ থাকুক না কেন, মিনিমাম পার্সেন্টেজে গ্র্যাজুয়েশনটা পাস করলে এই দুটি পোস্টের জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। তো আবারও বলছি, অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট কিন্তু 27 তারিখ, 7 জুন, মানে গতকাল থেকে অ্যাপ্লাইটা শুরু হয়েছে। 27 তারিখের আগে তোমরা ডেফিনেটলি ফর্মটা অ্যাপ্লাই করবে, কারণ বলতে পারো ভাই ব্যাংকিং সেক্টরের জন্য এটা 2024 সালের একটা বড় সুযোগ। যারা ব্যাংকে কাজ করতে যাও তোমাদের জন্য এটা বড় সুযোগ। আর এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক, ঠিক আছে? গ্রামীণ ব্যাংকে সেইভাবে দেখতে গেলে তোমাদের ওয়ার্ক প্রেশার বা ওয়ার্ক লোড অত বেশি থাকবে না, ঠিক আছে? বেশি কাজের চাপ তোমাদের থাকবে না, কিন্তু স্যালারি দেখতে পাচ্ছ মিনিমাম 45,000 টাকা স্যালারি, মানে কত বড় সুযোগ ভাই, ঠিক আছে? তো যারা এখানে এলিজিবল ক্যান্ডিডেট আছো অবশ্যই এই IBPS RRBর গ্রামীণ ব্যাংকে ফর্মটা অ্যাপ্লাই করো। তোমাদের যদি এই ভ্যাকেন্সিতে যে ডিটেলসগুলো বললাম কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্টে কিন্তু কমেন্ট করে জানাবে, খুব শীঘ্রই তোমরা তোমাদের কমেন্টের রিপ্লাইও পেয়ে যাবে। তো আশা করছি আমি তোমাদেরকে পুরো বিষয়টা একদম ক্লিয়ারলি বোঝাতে পারলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যদি এইরকমই latest government job vacancy time to time আপডেটগুলো পেতে চাও অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।